ইনি জমি দেবেন না। আপনার পাঁশকুড়া থেকে ঘাটাল হয়ে ইড়পালা ট্রেনের জন্য জমি দেননি, একষট্টিটা রেল প্রজেক্টের জমি দেননি। নন্দকুমার থেকে বলাইপন্ডা হয়ে আমাদের বালিচক পর্যন্ত রেল লাইন সম্প্রসারণের জমি দেননি। নন্দকুমার থেকে দীঘা ডবল রেল লাইনের জমি দেননি। একষট্টিটা রেল প্রকল্পের জমি তো, রেল তো দূরের কথা, এইমস এর মতো হসপিটালের জন্য জমি দেয় না। উত্তরবঙ্গে বারে বারে রায়গঞ্জে জমি চাওয়া হয়েছে। নতুন এয়ারপোর্ট করতে চেয়েছে ভাঙড়ে ভারত সরকার, তার জমি দেননি। কলকাতা এয়ারপোর্ট তার প্রাচীর নির্মাণ সম্পূর্ণ করা যাচ্ছে না, একটা ধর্মীয় প্রতিষ্ঠান আর একটা মাজার আছে, সেটাই সমাধান করতে পারেনি। সর্বোপরি চার হাজার কিলোমিটার বর্ডার আছে আমাদের সঙ্গে বাংলাদেশে। ত্রিপুরা, মেঘালয়, আসাম বাদ দিলে পশ্চিমবঙ্গের সঙ্গে বাইশশো কিলোমিটার। মমতা ব্যানার্জির জন্য নশো একত্রিশ কিলোমিটার বাংলাদেশের বর্ডার কাঁটাতারের বেড়া লাগানো যায়নি, বিএসএফ পোস্টিং করা যায়নি। সেই জন্যই জঙ্গিরা ঢুকছে। আজকে কোলাঘাট সহ গোটা পশ্চিমবঙ্গের যে ডেমোগ্রাফি বদল হয়েছে, এই বদলের জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য বিএসএফ কে জমি দেন। কোলাঘাটের মানুষই বলুন, এই জনসংখ্যার তারতম্য কি আগে বিশ বছর আগেও ছিল? ছিল না, ছিল না। তাই চোখের সামনে উদাহরণ দাঁড়িয়েছে। একটাই একটাই কাজ করতে হবে, পূর্ব মেদিনীপুর করে দিয়েছে, মমতা ব্যানার্জিকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করেছে। আমাকে হারাতে এসেছিল, ওকে হারিয়ে পাঠিয়ে দিয়েছে। একটাই কাজ করতে হবে, সবাইকে মিলে, বাংলার জনগণকে মিলে, নো ভোট টু মমতা। মানুষ কাকে বেছে নিবে মানুষের উপর ছেড়ে দেয়। সিপিএম বলবে লাল ঝান্ডা কারে ফুকার, ইনকিলাব জিন্দাবাদ। সেচের প্রকল্প চাই, নারায়ণবাবু দাঁড়িয়ে পড়বেন, কিছু হিন্দু ভোট কাটবেন। কোন মুসলমান ভোটে বুথে ভোট দেয় না। আপনি মুসলিম বুথগুলো দেখবেন, একশোর মধ্যে আটানব্বইটা ভোট তারা কিন্তু সিপিএম এর মিছিলে যায়, সায়ন ব্যানার্জির মিছিলে গেছে, ভোট দিয়েছে ফাটাংশুকে। আপনার হিন্দু বুথে ভাগ হয়ে গেছেন আপনারা। তিনশো ধরুন ছশো ভোট আছে, তিনশোটা বিজেপিকে দিয়েছেন, দুশো দশটা দিয়ে দিয়েছেন তৃণমূলকে, আর নব্বইটা দিয়েছেন সিপিএম। মুসলিম বুথগুলো দেখবেন, ভোগপুরের পাঁচটা বুথ আছে, সাগরবাড় অঞ্চলে আটটা বুথ আছে, আমলান্ডার সাতটা বুথ আছে, পুলসিটার চারটা বুথ আছে, গোপালনগরে ছটা বুথ আছে। আপনি হিসাব করে দেখবেন, আমার কথা যদি মিথ্যা হয়, চুরাশি হাজার ভোট পেয়েছে সায়ন ব্যানার্জি, তিরাশি হাজার হিন্দু ভোট।